আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. উপস্থিত সুযোগ্য বিচারক মণ্ডলীয় ও আমার সামনের বসে থাকা শ্রোতাবৃন্দ, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আমাদেরকে এই মঞ্চে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পড়ি আমাদের ধর্মের গুরু ও কর্মের নেতা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডমানিত হয়েছি তা হলো শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষা মর্যাদা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনে সঠিক পথ নির্দেশনা প্রদান করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। কুরআন ও হাদিসে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ বলেন, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।" অর্থাৎ হে মুহাম্মদ, আপনি বলুন যে যারা জানে এবং যারা জানে না, উভয় দল কখনো সমান হতে পারে না। তাই অনেক কবি সাহিত্যগণ তাদেরকে উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। যেমন কবি বলেছেন, জ্ঞানী আর মূর্খ হয় কি সমান? যে বলে সমান সে বলে অজ্ঞান। চলুন আপনাদেরকে আরও একটি বোঝানোর চেষ্টা করি। একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে, এমত অবস্থায় সে মদ্যপান করছে, তাহলে প্যাসেঞ্জার এর অবস্থা করুণ হতে পারে। অন্য এক আয়াতে দ্বীনি শিক্ষার গুরুত্ব বোঝাতে আল্লাহ বলেন, "اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق।" অর্থাৎ তুমি পাঠ করো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এই আয়াতের মাধ্যমে শিক্ষার গুরুত্ব স্পষ্ট হয়েছে। দ্বীনি শিক্ষা মানুষের আত্মার পরিশুদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয়। হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "طلب العلم فريضة على كل مسلم।" অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর ওপর অপরিহার্য। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। অন্য একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ চলার সহজ করে দেন। এই হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব, মর্যাদা ফুটে উঠেছে।
ফুটে উঠেছে। ইসলামী শিক্ষা অর্জন করা একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের জীবনযাপন, সমাজ গঠন ও কল্যাণের জন্য, মুসলিমের জন্য, উম্মাহর জন্য কল্যাণকর। দ্বীনি শিক্ষা শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালনের জন্য নয়, বরং একজন সৎ, ন্যায়নিষ্ঠা এবং আল্লাহর নির্দেশ অনুসরণকারী ব্যক্তি হিসেবে গড়ে ওঠার জন্য অপরিহার্য। অত্র আয়াত ও হাদিসের আমাদের শিক্ষা অর্জনের প্রতি উৎসাহিত করে এবং বুঝিয়ে দেয় যে শিক্ষিত অশিক্ষিত ব্যক্তি কখনো সমান হতে পারে না। সুতরাং আমাদের উচিত দ্বীনি শিক্ষা ও পার্থিব শিক্ষা, দ্বীনি শিক্ষা ও পার্থিব শিক্ষা উভয় ক্ষেত্রে জ্ঞান অর্জন করে এবং আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি, হে রব্বুল আলামিন, পৃথিবীর সকল মানুষকে জ্ঞান অর্জন করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।